হ্যালো ফ্রেন্ডস, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, প্রায় সময় দেখা যায় অনেকের মধ্যে একটা সমস্যা যে মাসেল স্পাজম যাকে আমরা বলে থাকি, অর্থাৎ পায়ের বা হাতের যে কোনো একটা যে মাংসপেশিগুলো রয়েছে, যেমন বেশিরভাগ পায়ের মাংসপেশিটা একেবারে কামড়ে ধরে এবং এখানে ব্যথাও অনুভব হয়, স্পাজম অনুভব হয়, একেবারে যেন আঁকড়ে ধরে আছে এমন অনুভব হয়। তাছাড়া টিংলিং সেন্সেশন বা নাম্বনেস, অর্থাৎ হাতে পায়ে বা মুখের এক পাশে এমন হয় যে দুর্বলতা ভাব অনুভব হয়, ঠান্ডা লাগা এমন ভাব অনুভব হয়। তাছাড়া আমাদের হাড় দুর্বল হয়ে যায়, একটু কিছু আঘাত পেলেই আমাদের হাড় ভেঙে যায়, পায়ের বা হাতের এমন সমস্যা দেখা দেয়। তাছাড়াও যে উচ্চ রক্তচাপ রয়েছে তার সমস্যাটাকেও অনেকটাই হঠাৎ করে যেন বৃদ্ধি করে দিচ্ছে। এই যে লক্ষণগুলো বন্ধুরা বললাম, এটা হতে পারে যে আমাদের শরীরের মধ্যে ক্যালসিয়ামের ঘাটতি ঘটেছে। কারণ ক্যালসিয়াম এমন একটা জিনিস, যখন শরীরের মধ্যে ক্যালসিয়ামের ঘাটতি ঘটে, মূলত আমাদের যে হাড় রয়েছে তার উপরে তার প্রভাবটা কিন্তু সবথেকে বেশি পড়ে। তাছাড়াও এই যে বললাম যে সমস্যাগুলো বললাম, মাসেল স্পাজমের সমস্যা, একেবারে পায়ে কামড়ে দিয়ে কামড় দিয়ে ধরা, এমন সমস্যা কিন্তু দেখা যায়। তাছাড়াও পটাশিয়ামের ঘাটতির ফলে অনেক সময় দেখা যায় যে পায়ের মধ্যে বন্ধুরা এই সমস্যাটা দেখা দেয়। এই সমস্যাটাকে আমরা বলে থাকি Hypocalcemia, অর্থাৎ ক্যালসিয়ামের লেভেলটা শরীরের মধ্যে কমে যায়। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে এই Hypocalcemia টা কখন আমরা বলবো, অর্থাৎ ক্যালসিয়ামের যে নর্মাল যে রেঞ্জটা আমাদের ব্লাডের মধ্যে তার লেভেলটা কত, এবং এই যে ক্যালসিয়ামের কিছু মেডিসিন রয়েছে এই মেডিসিনগুলো সম্পর্কে আলোচনা করব এবং কিভাবে আপনি বুঝতে পারবেন যে আপনার শরীরের মধ্যে ক্যালসিয়ামের ঘাটতি ঘটেছে। এবং ভিডিওর শেষের দিকে এমন পাঁচ থেকে ছয়টি আমি খাবার সম্পর্কে আলোচনা করব যেগুলো সেবনের মাধ্যমে ঘরোয়া উপায়ে বন্ধুরা আপনার ক্যালসিয়ামের ঘাটতিটাকে অবশ্যই আপনি পূরণ করতে পারবেন, বা এই খাবারগুলোকে যদি আপনার খাদ্য তালিকায় সবসময় আপনি যুক্ত রাখেন তাহলে ক্যালসিয়ামের ঘাটতি আপনার শরীরে কখনো কিন্তু হবে না। দেখা গিয়েছে যে মহিলাদের বয়স চল্লিশের পরে বা যখন আশেপাশে চলে আসে বা পুরুষদেরও যখন পঞ্চাশের আশেপাশে চলে যায় তখন কিন্তু এই ক্যালসিয়ামের সমস্যা বা তার ঘাটতিটা দেখা দেয়, যার ফলে অনেকের কোমরে ব্যথা, পায়ে ব্যথা, ঘাড়ে স্পন্ডোলাইসিস বা হাড় ভঙ্গুর হয়ে যাওয়া ইত্যাদি নানান সমস্যা বন্ধুরা দেখা দেয়। সো প্রথমে আপনাদের বলতে চাই যে ক্যালসিয়ামের যে নর্মাল লেভেলটা আমাদের শরীরের মধ্যে রয়েছে মোটামুটি eight point five to ten point two M G per D L, এটা একটা নর্মাল রেঞ্জ। তবে বিভিন্ন ল্যাবেতে আলাদা আলাদা একটু হতে পারে, একটু কম বেশি হতে পারে। কারো শরীরের মধ্যে ক্যালসিয়ামের রক্তের মধ্যে ক্যালসিয়ামের যে পরিমাণটা রয়েছে সেটা যদি পাঁচ ছয় ইত্যাদির আশেপাশে বা সাতের আটের নিচে যখন চলে আসে সেটাকে আমরা বলতে পারি যে আপনার শরীরের মধ্যে ক্যালসিয়াম কম, বা এটাকে আমরা Hypocalcemia আমরা কিন্তু বলে থাকি। এবার আমরা কিভাবে বুঝবো যে রক্তের মধ্যে ক্যালসিয়ামের পরিমাণ কম রয়েছে কিনা? সবার প্রথম বিষয়টা হলো আপনি ব্লাড টেস্ট করতে পারেন। আপনি যদি ক্যালসিয়ামের ব্লাড টেস্টটা করে নেন, আপনি একশো থেকে দেড়শো টাকা নেবে, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার রক্তের মধ্যে ক্যালসিয়ামের পরিমাণ কম আছে কিনা। তাছাড়া বন্ধুরা যে লক্ষণগুলো আমি বলবো একটু মনোযোগ দিয়ে বুঝবেন, তাহলে বুঝতে পারবেন যে এই লক্ষণগুলো কারোর মধ্যে থাকলে যে হয়তো আপনার রক্তের মধ্যে ক্যালসিয়ামের পরিমাণ কমে আছে। প্রথমেই যে আমি বলেছিলাম যে স্পাজম হবে, আপনার হাতে বা পায়ের যে মাসলগুলো রয়েছে এগুলো একেবারে কামড়ে ধরবে, ব্যথা যন্ত্রণা মাঝে মধ্যে আপনার অনুভব হবে। এগুলো ব্রিটেল নেইল আমরা বলে থাকি। দেখবেন আমাদের যে নখগুলো রয়েছে এই নখগুলো যেন একেবারে অল্পতেই ভেঙে যাচ্ছে, এই লক্ষণ আপনার যদি দেখা দেয় তাহলে কিন্তু আপনি ধরতে পারেন যে আপনার শরীরে ক্যালসিয়ামের পরিমাণ কমে গেছে। আপনার হাড় দুর্বল হয়ে যাওয়া, একটু ব্যথা পেলেই আপনার হাড় ভেঙে যায়, ফ্র্যাকচারের সমস্যা, অর্থাৎ আপনার বোন বা হাড় খুব সহজেই ভেঙে যেতে দেখা যায়, এই সমস্যা আপনার মধ্যে তীব্র দেখা দেবে। আপনার দাঁতের মধ্যে বিভিন্ন সমস্যা আপনি দেখা যেতে পারে, বা দাঁত সঠিকভাবে আপনার গ্রো হবে না, ছোটদের ক্ষেত্রে ক্যালসিয়ামের ঘাটতি ঘটলে এই সমস্যাগুলো দেখা যেতে পারে। নামনেস অ্যান্ড টিংলিং সেন্সেশন, অর্থাৎ হাতের তালুতে, পায়েতে বা আপনার হাতে বা আপনার যে কাফ মাসেলগুলো রয়েছে এই সকল জায়গা জায়গাতে একেবারে নামনেস, একেবারে ঠান্ডা ঠান্ডা অনুভব হওয়া, ঝিনঝিন করে, এই সমস্ত যে সমস্যাগুলো বা এই লক্ষণগুলো দেখা যেতে পারে। সো বন্ধুরা, এই ভিডিওতে আমি যে পাঁচটি খাবার, পাঁচ থেকে ছয়টি যে খাবারগুলো আপনাদের সাথে আলোচনা করব, এগুলোর মধ্যে এমন কিছু খাবার বলবো যেগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে আপনারা ক্যালসিয়াম পেয়ে যাবেন। এই খাবারগুলো যদি আপনার খাদ্য তালিকায় আপনি যুক্ত রাখতে পারেন নিয়মিত, তাহলে কিন্তু ক্যালসিয়ামের ঘাটতি আপনার শরীরে বন্ধুরা কখনো কিন্তু হবে না। সো তার মধ্যে যে খাবারগুলো বলবো, প্রথম যে খাবারটা আমি বলবো, দেখুন ডেইরি প্রোডাক্ট। আমরা জানি যে দুগ্ধ জাতীয় যে খাবারগুলো রয়েছে এগুলোর মধ্যে ক্যালসিয়ামের পরিমাণ প্রচুর থাকে, বা বেশিরভাগই বলেন যে দুধ খেলে ক্যালসিয়ামের ঘাটতিটা আমাদের মধ্যে পূরণ হয়। যেমন গরুর দুধ রয়েছে, মহিষের দুধ রয়েছে, ইত্যাদির মধ্যে প্রচুর পরিমাণের মধ্যে ক্যালসিয়াম পাওয়া যায়। কিন্তু এই ভিডিওতে এমন একটি খাবার সম্পর্কে আলোচনা করব যার মধ্যে এই দুধের থেকেও কিন্তু বন্ধুরা বেশি পরিমাণে ক্যালসিয়াম আপনারা কিন্তু পেয়ে যাবেন। সো প্রথমে বলি যে দুগ্ধ জাতীয় যে খাবারগুলো রয়েছে, যেমন ঘি রয়েছে, মাখন রয়েছে, ইয়োগার্ট তৈরি, অনেক সময় যে কোকোনাট মিল্ক দিয়ে ইয়োগার্ট তৈরি করা হয়, কিন্তু দুধের থেকে যে ইয়োগার্টটা তৈরি করা হয়, বা দই রয়েছে। সো এই যে দই রয়েছে বা ইয়োগার্ট রয়েছে, এগুলোর মধ্যে বন্ধুরা শুধু যে ক্যালসিয়াম থাকে তা নয়, তার মধ্যে প্রোবায়োটিক্সও কিন্তু প্রচুর পরিমাণে থাকে। আর প্রোবায়োটিক্স আমাদের যে গাট Health রয়েছে, অর্থাৎ আমাদের ডাইজেস্ট, আমাদের পেটের বিভিন্ন সমস্যাকে ঠিক করতে, পেটের মধ্যে আমাদের কিছু ভালো কিছু ব্যাকটেরিয়া থাকে যেগুলো আমাদের খাবার হজমের ক্ষেত্রে সহায়তা করে, এগুলোকে গ্রো করতে বা এগুলোকে সুস্থ রাখতে খুব বেশি সহায়তা করে। এবং এই যে প্রোবায়োটিক্সগুলো কিন্তু এই দুধের মধ্যে থাকে, অর্থাৎ দুগ্ধ জাতীয় যে প্রোডাক্ট তৈরি করা হয় তার মধ্যে বন্ধুরা প্রচুর পরিমাণে কিন্তু এই ক্যালসিয়ামটা পাওয়া যায়। তাছাড়াও লিফি গ্রিনস, যেমন স্পিনাচ রয়েছে, কিছু সবুজ শাকসবজি যেগুলো রয়েছে বন্ধুরা, এগুলোর মধ্যেও কিন্তু আপনি প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পেয়ে যাবেন। সো আপনাদের খাদ্য তালিকায় প্রতিদিন বা সপ্তাহে তিন থেকে চার দিন আপনি একটি শাক জাতীয় খাবার, আপনি একটু শাক বানিয়ে অবশ্যই সেবন করবেন, তাতে আপনার ক্যালসিয়ামের ঘাটতিটা কিন্তু সবুজ শাক তো আপনার ক্যালসিয়ামের ঘাটতি কিন্তু পূরণ হবে। তাছাড়া ড্রাই ফ্রুটসের মধ্যে আলমন্ড রয়েছে, আলমন্ডের মধ্যেও কিন্তু বন্ধুরা ক্যালসিয়াম পাওয়া যায়। আপনি সপ্তাহে দুই থেকে তিন দিন আপনি চার থেকে পাঁচটি আলমন্ড আপনি একটু জলে ভিজিয়ে আপনি যদি সেবন করেন তাহলে তাতেও আপনার ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ করতে বন্ধুরা সহায়তা করবে। তাছাড়াও কমলা লেবু, কিছু ফল রয়েছে যেমন সাইট্রাস ফ্রুটস যেগুলো রয়েছে, যেমন কমলা লেবু রয়েছে, এগুলোর মধ্যেও কিন্তু বন্ধুরা আপনি ক্যালসিয়াম কিছুটা পরিমাণে পেয়ে যাবেন। তাছাড়া ফল আমাদের শরীরের জন্য খুব ভালো, অবশ্যই শুধু ক্যালসিয়াম নয়, অন্যান্য যে আমাদের শরীরের মধ্যে যে নিউট্রিশনাল ব্যালেন্সটাকে মেনটেন করার জন্য অবশ্যই আপনি ফল সেবন করতে পারেন। এবার বলবো দুধের থেকেও বেশি পরিমাণে যে ক্যালসিয়ামে পাওয়া যায় এমন কোন খাবারটা, তা হলো দেখো তিল। আমরা তিল দিয়ে সাদা তিল থাকে, একটু লাল কালারেরও তিল থাকে, সাদা তিলটাই আমরা বেশিরভাগ কিন্তু চিনি এবং এই সাদা তিলটা আপনারা যদি সেবন করতে পারেন বন্ধুরা, তার মধ্যে দুধের থেকেও কিন্তু অনেক বেশি পরিমাণে ক্যালসিয়াম আপনি পেয়ে যাবেন। দেখুন আমরা তিল দিয়ে কি বানাই, আমরা অনেক সময় তিলের নাড়ু আমরা বানাই এবং বাজারেও পাওয়া যায়, অনেক সময় তিলের নাড়ু পাওয়া যায়। সো এটা আপনি যদি সপ্তাহে আপনি দুই দিনও আপনি যদি দুই থেকে তিনটি বা চারটি ছোট ছোট সাইজের তিলের নাড়ু আপনি সেবন করেন, তাহলে আপনার যে পর্যাপ্ত যে প্রতিদিনের যে রিকোয়ারমেন্টটা রয়েছে আপনার এই ক্যালসিয়ামের, তার ঘাটতিটাকে অনেকটাই কিন্তু বন্ধুরা পূরণ করে দিতে পারে। তো বন্ধুরা এই যে খাবারগুলো বললাম, যদি আপনার রক্তের মধ্যে আটের নিচে যদি ক্যালসিয়াম রক্ত পরীক্ষা করেন দেখেন আপনার চলে গেছে, তাহলে অবশ্যই আপনার ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে শরীরে। আর এই যে লক্ষণগুলো বললাম এগুলো কিন্তু অবশ্যই আপনার মধ্যে দেখা দেবে। বয়স্কদের মধ্যে বেশিরভাগ কিন্তু এই ক্যালসিয়ামের ঘাটতি দেখা দেয়। এবং ক্যালসিয়ামের জন্য কিছু মেডিসিন আমি বলেছি বলবো, যেমন ক্যালসিম্যাক্স সিরাপ পাওয়া যায় একটা, এটা আপনি অবশ্যই যদি কম থাকে অযথা সেবন করবেন না, আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অবশ্যই সেবন করবেন। বা শেলকেল নামে একটা ট্যাবলেটস পাওয়া যায়, দামেও অনেক কম, সো এটাও নিয়ে আপনি প্রতিদিন একটি করে পাঁচশো এমজির একটা ট্যাবলেট পাওয়া যায় শেলকেল, এটা আপনি অবশ্যই সেবন করতে পারেন। আমি বলবো অবশ্যই আপনি ক্যালসিয়ামের ট্যাবলেট বা সিরাপ সেবনের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ আপনি অবশ্যই নেবেন, বা আপনি ব্লাড টেস্ট করে দেখতে পারেন, যদি কম থাকে তাহলে অবশ্যই আপনি বন্ধুরা সেবন করতে পারেন। সো বন্ধুরা আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে এবং এই যে ক্যালসিয়াম কমে গেলে শরীরে কী কী লক্ষণ দেখা দেয় এটা আপনি বুঝতে পেরেছেন, কোন কোন খাবারের মধ্যে ক্যালসিয়াম পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায় এটাও আপনি অনেকটাই আপনি জেনে গেছেন। তো অবশ্যই এই খাবারগুলো আপনার তালিকায় রাখবেন। তাছাড়া বন্ধুরা নানান ভিডিও আমি স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন তথ্য এই চ্যানেলের মাধ্যমে আপনার সাথে শেয়ার করে থাকি। যদি আপনাদের মনে কোনো সন্দেহ থাকে, কোনো সমস্যা থাকে, কোনো প্রশ্ন থাকে স্বাস্থ্য সম্পর্কিত, অবশ্যই আমাকে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তাছাড়া এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ ফেসবুক লিঙ্ক রয়েছে, এখানে গিয়েও আপনি কমেন্ট করলে আমার সাথে সরাসরি আপনি কিন্তু কথা বলতে পারবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের এই মূল্যবান ভিডিওটা আপনার মূল্যবান সময় দিয়ে দেখার জন্য আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কোনো কমেন্ট থাকলে অবশ্যই কিন্তু জিজ্ঞাসা করতে কিন্তু ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ আপনাকে।